একদিন একজন ভদ্রলোক একটি পাত্রে পানি ভরে তাতে একটি ব্যাঙ রেখে পানি গরম করা শুরু করলেন। পানির তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকলে ব্যাঙটি তার নিজের শরীরের তাপমাত্রা সামঞ্জস্য করে সহ্য করতে লাগল। যদিও সে যে কোনো মুহূর্তে লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ না দিয়ে সহ্য করতে থাকল। ধীরে ধীরে পানি আরও গরম করে ফুটন্ত অবস্থায় নেওয়া হলে ব্যাঙটি আর সহ্য করতে না পেরে লাফ দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু ততক্ষণে তার লাফ দেওয়ার মতো শক্তি অবশিষ্ট ছিল না। পানি আরও গরম হতে থাকলে অবশেষে ব্যাঙটি সেই ফুটন্ত পানিতে থেকে মারা গেল। যদি কেউ জিজ্ঞাসা করে যে ব্যাঙটির মৃত্যুর কারণ কি, তাহলে অধিকাংশ মানুষ বলবে যে এটি গরম পানির কারণে ঘটেছে। কিন্তু সেটি সত্যিকারের কারণ নয়। ব্যাঙটি মারা গেছে কারণ সে সঠিক সময়ে লাফ দেওয়ার সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছে। একইভাবে প্রত্যেক ব্যক্তির স্থান, কাল এবং পরিস্থিতি অনুসারে চ্যালেঞ্জ সহ্য করার ক্ষমতা ভিন্ন ভিন্ন। প্রত্যেককে মনে রাখতে হবে যে ক্ষমতা থাকা অবস্থায় সঠিক সিদ্ধান্তটি সঠিক সময় নিতে হবে। আবেগ বা স্নেহের কারণে দেরি না করে যখন সময় উপযুক্ত, তখনই সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়া উচিত।